কি গরম বাবারে, নিজের বাড়িতে থাকলেও যা গরম লাগে, একজনের বাড়ি বেড়াতে এসে ততটাই গরম লাগছে। তারপর আবার ফ্যানটাও চলছে না, যাই ফ্যানটা চালিয়ে দিই। ফ্যানটা চলে না কেন? যাই বসি, কে আসুক তারপরে বলি। ম্যাডাম আপনি এসেছেন?
হুম।
আপনাদের ফ্যানটা না চলছে না, আমি অনেকবার সুইচ দিয়েছি তাও চলছে না।
হ্যাঁ, আমাদের ফ্যানটা তো রিমোট দিয়ে চালাতে হয়।
আমি তো জানতাম রিমোটে এসি চলে, এরা মনে হয় তাহলে খুব বড় লোক, এদের ফ্যানই রিমোটে চলে।
দাঁড়ান, আমি চালিয়ে দিচ্ছি।